ছাত্রছাত্রীরা ওনার সাথে কথা বলতে চেয়েছিল, উনি গাড়ি চালিয়ে দেন। এবং কতখানি অমানবিক হলে ছাত্রছাত্রীরা যেখানে গাড়ি ঘেরাও করে আছে, তারা যখন বলছে আপনি বেরিয়ে এসুন, আপনি কথা বলুন।
না, আমি আমি গাড়ি নিয়ে বেশি আলোচনা করব না, কারণ গাড়ির ওপরে দাঁড়িয়ে অনেকে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়িয়েছেন, অনেকের গাড়ির ওপরে দাঁড়িয়েছেন। আমি সে বিষয়ে ঐতিহাসিক বিষয় এগুলো।
ডেপুটেশন নিয়েছেন। দেখুন, আমি ওখানে ছিলাম না ঋতব্রতবাবু, আমি বলতে পারবো না, কিন্তু তার প্রতিবাদের ভাষা হচ্ছে গাড়ির বনেটে উঠে নাচা, তার প্রতিবাদের ভাষা হচ্ছে মন্ত্রীর গাড়ির কাঁচ ভাঙা।
ঠিক ঠিক।
এবং আমরা এটা বারে বারে লক্ষ্য করছি।
আপনি আপনার আমরা আপনার এই শব্দটা নিয়ে আমি বলি গাড়ির ওপরে নাচা, আমি কিন্তু কোনো ঐতিহাসিক কোনো ঘটনা বলছি না, কিন্তু গাড়ির ওপরে তো অনেক রাজনৈতিক ব্যক্তিত্বই দাঁড়িয়েছে।
হ্যাঁ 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 পুরনো অনেক নজির আছে, অনেক নজির আছে। ইপি শর্মার গাড়ি, তিনি তিনি তখন রাজ্যপাল পশ্চিমবাংলার, আমরা ছাত্র রাজনীতি করি। আমি তিরাশি সালে, এক মিনিট এক মিনিট তিরাশি সালের কথা বলছি, তখন পশ্চিমবাংলার রাজ্যপাল এপি শর্মা, এপি শর্মার গাড়ির উপর উঠে ক্যালকাটা ইউনিভার্সিটির মধ্যে এসএফআই নেচেছিল।
হ্যাঁ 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 এপি শর্মা, ঠিক।
সুতরাং এ তো পুরোনো প্রথা চলছে, আরো মনে আছে, কেন মনে থাকবে না?
না, ওই একটাই মনে পড়ছে, আরো কোনো অনুপ্রেরণার গল্প মনে হচ্ছে না?
না না না, গাড়ির ওপর উঠে অনুপ্রেরণার গল্প আমার কিছু মনে পড়ছে
আচ্ছা আচ্ছা ঠিক। আমি
ব্যানার্জি কার গাড়ির উপরে উঠে নাচানাচি করেছিল?
না। না, জীবনে কোনো দিন নয়, জীবনে কোনো দিন নয়।
না আমি আসছি আমি আসছি আপনি নিশ্চয়ই বলবেন।
ওই জানি তুমি জয়প্রকাশ নারায়ণে যাবে, ওটা মিথ্যাচার, এবং তুমি জন্মাওনি তখন। ওটা ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউটের সামনে হয়েছিল, যে করেছিল তার নাম শঙ্করী, সে মারা গেছে।
সত্যি।